এবার আমরা আলোচনা শুনব। প্রথমেই আলোচনার জন্য আমি আহ্বান জানাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের সহযোগী অধ্যাপক জনাব মোহাম্মদ সাইফুল ইসলামকে।
পরম শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত আলোচক, বন্ধু প্রবন্ধকার সায়েম রানা, আজকের স্বাগত বক্তা বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম, সমবেত সুধীবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার এই পরন্ত বিকেলের শুভেচ্ছা জানিয়ে আমার কিছু কথা পেশ করছি। আমার একটা ব্যক্তিগত অনুভূতির কথা আগে বলে নিতে চাই। হ্যাঁ, ধন্যবাদ, স্যার এসে বসলেন। আমি যে কথাটা বলতে চেয়েছিলাম যে একটা অনুভূতির কথা বলবো, সেই অনুভূতিটা এই যে আমি যখন আহ্বান পেলাম যে মোহাম্মদ মনসুরউদ্দিন সম্পর্কে কথা বলতে হবে, তখন জানলাম যে অধ্যাপক বন্ধু সাইম রানা এই প্রবন্ধ পড়বেন, আপনি আলোচনা করবেন। তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়েছি দুটো কারণে। প্রথম কারণ হলো যে এখানে অধ্যাপক সাইম রানা আলোচনা করবেন, প্রবন্ধ উপস্থাপন করবেন, এবং বন্ধু অধ্যাপক মোহাম্মদ আজম, যিনি বাংলা একাডেমির মহাপরিচালক, তিনি থাকবেন। তো মোহাম্মদ আজমের সঙ্গে আমার বাল্যে বন্ধুত্ব, খাতির, উনি যেটাকে বলেন প্রীতি, তো সেটা আছে। তো ভাবলাম যে এইটা যদি থাকে তাহলে ওখানে কথা বলতে আমার কোনো অসুবিধা নেই। তার কারণ সেই বাল্য বন্ধুত্বের সঙ্গে কথা বলা হয়তো সেই খাতিরেই তিনি আমাকে ডেকেছেন, তিনি আমাকে পছন্দ করেন বলে। এটা একটা প্রথম কারণ যে সেখানে আমাদের কথা বলতে কোনো অসুবিধা হবে না। কিন্তু মোজাম্মেল ভাই যখন আমাকে অনুষ্ঠান সূচি পাঠালেন তখন দেখলাম যে মঞ্চে শুধু ইনারা না, এখানে আছেন আবুল কাশেম ফজলুল হক স্যার এবং শাহেদ স্যারের মতো মানুষ। এদের সামনে কথা বলতে আমি খুবই বিব্রত বোধ করি। এরা গুরুজন, আমি এনাদের মানি, কিন্তু এদের সাথে কথা বলতে, যে এদের মঞ্চে রেখে আমাকে কথা বলতে হবে, এইটা আমার কাছে একটু বিব্রতকর লেগেছে আর কি। সেই জন্য বাংলা একাডেমির মহাপরিচালকের বিরুদ্ধে এটা একটা নালিশও আমার ব্যক্তিগত, যে উনি কেন এই বিপদের মধ্যে আমাকে টেনে নিয়ে এলেন, না নিয়ে আসলেই ভালো হতো। যা হোক, আজকে আমি এখানে এসে আরো একটা আনোয়ারুল করিম স্যারকে আমি প্রথম দেখলাম ওনাকে। আমি এর আগে ওনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়নি, কথা হয়নি, ওনার বই পড়েছি, এইটুকু জানি। তো উনি এসেছেন, এটা সত্যি সত্যি এটা একটা বড় পাওনা। তো যা হোক, আমি সংক্ষেপে দুটো কথা বলবো, আমায় খুব কম সময় নেব। আমি প্রবন্ধকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং গতকালই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। গতকাল রাতে আমি তার প্রবন্ধ পেয়েছি এবং প্রবন্ধ পড়ে ফেলেছি। প্রবন্ধ পড়তে গিয়ে আমার বিশেষ কষ্ট হয়েছে যে সেটা হোয়াটসঅ্যাপে পড়তে হয়েছে, দেখতে হয়েছে যে আমি যা কি বলবো। তো সেটা যা হোক পড়েছি, আমার পড়তে গিয়ে অনেক রাত হয়েছে, ফলে আমার ঘুমের ক্ষতি হয়েছে। তো আচ্ছা, এখন এই যে আমি এখন কথা বলছি, মনে হচ্ছে যে আমার মাথাটা ঘুরছে, কিন্তু যা হোক তারপরে তো আমাকে দু কথা বলতে হবে। আমি প্রবন্ধটা পড়ে খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি যে প্রবন্ধটা উনি লিখেছেন, এখানে যা রেফারেন্স দিয়েছেন আমি তার কথা বলছি না, যে উনি বেশ গুছিয়ে কথা বলেছেন এবং এ প্রবন্ধের মধ্যে একটা নতুনত্ব আছে। তিনি অনেকগুলো পরিভাষা বা টার্মিনোলজি ব্যবহার করেছেন, যেটা উনি বলছেন যে এই বিষয়ে ফোকলোর চর্চা আজ খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। তো সেই দিক থেকে দেখলাম তার কথা ঠিক, খুবই ঠিক। এবং তিনি অনেকগুলো প্রশ্নেরও উদ্রেক করেছেন, যে প্রশ্নগুলো সম্ভবত তার প্রবন্ধে নেই অথবা নতুন করে মোহাম্মদ মনসুরউদ্দিন সম্পর্কে আলোচনা করতে হবে। আলোচনা করতে হবে তার কারণ তিনি বলেছেন যে এখানে মোহাম্মদ মনসুরউদ্দিন যে অবদানটা রেখেছেন, তিনি আধুনিক ফোকলোর চর্চার পথিকৃৎ হিসাবে, ফোকলোর চর্চার পথিকৃৎ হিসাবে শুধু যে উনি কথাটা বলছেন তা না, এর আগে সাবেক মহাপরিচালক বাংলা একাডেমির মহাপরিচালক শামসুজ্জামান খানও তাকে এই অভিধা দিয়েছেন। সুতরাং আধুনিক কেন বলছেন আমি একটু কথা বলে আমি তার প্রবন্ধের মধ্যে যাব। আধুনিক বলেছেন এই কারণে যে মোহাম্মদ মনসুরউদ্দিন প্রথম এই ব্যক্তি যিনি যা সংগ্রহ করেছেন, এখানে ১৩ খণ্ডের কথা বলা হয়েছে, যে লোকগীতিগুলো সংগ্রহ করেছেন প্রায় ৪,৫০০-এর মতো, অন্নদাশঙ্কর রায় সেই কথা বলছেন। আমি একটু কথা বলে রাখি, উনি আচ্ছা যদি ৬,০০০ও বলা হয়ে থাকে তাহলে সেটা আরো সুসংবাদ এবং ভালো খবর, কি বলে মনসুরউদ্দিন সম্পর্কে। আমি ৭টা খণ্ড দেখেছি মোহাম্মদ মনসুরউদ্দিনের যে এই অমূল্য সম্পদ, আমি ৭টা খণ্ড দেখবার সৌভাগ্য আমার হয়েছে। আমি পাতা উল্টে দেখেছি, উনি অধ্যাপক রানা সবগুলো দেখেছেন বলছেন। তো এই সাতটা খণ্ড শুধু দেখেছি সেটা তো একটা ব্যাপার, কিন্তু এগুলো দুষ্প্রাপ্য হয়ে গেছে, দুর্লভ হয়ে গেছে, আজকে পাওয়া যায় না। আমি সেটা চোখ উল্টাতে গিয়ে, চোখ বোলাতে গিয়ে আমি বিস্ময়ে বিস্ফারিত হয়ে শুধু দেখে গেছি, দেখে গেছি। আপনাদের এখানে যারা সামনে আমার শ্রোতা আছেন তাদের জ্ঞাতার্থে বলি, আমার একটা ব্যক্তিগত পরিচয় হলো আমি বাংলা ভাষা ও সাহিত্যের ছাত্র ছিলাম, কিন্তু আমি এখন একটা গ্রামের বিশ্ববিদ্যালয়ে পড়াই, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। সেখানে ফোকলোর বিভাগ একটা প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে পড়াই, কিন্তু ফোকলোরের আমি কিছু জানি না।
আমি সেটা যখন ওখানে গেলাম তখন আমি ফোকলোর বিষয়ে পড়াশোনা শুরু করলাম এবং ছাত্র পড়াতে শুরু করলাম। বই পড়ি, নানা যা কিছু পাই সেটা পড়ি এবং ছাত্র পড়াই। কিন্তু ওর মধ্যে যে একটা অধিকার থাকা দরকার ফোকলোরের মধ্যে, সেই অধিকার আমি মনে করি না আমার এখনো আছে। তো আমাকে ডেকেছেন এখানে বাংলা একাডেমি, আমার ধারণা জানি না এটা প্রীতিবশত নাকি আমি ফোকলোরে পড়াই সেজন্য, আমি জানি না। তবে সে কৈফিয়ত নিশ্চয়ই তিনি দেবেন। তবে আমি পড়াশোনা করছি ফোকলোর এবং পড়াচ্ছি ছাত্রদের। এই আমার এখনকার মানে এক ধরনের ব্রত। যা হোক, আমি প্রবন্ধের মধ্যে আসি। প্রবন্ধ সম্পর্কে আমার কিছু অবজারভেশন আমি এখানে পেশ করব। প্রথম কথা, এখানে প্রবন্ধটা সম্পর্কে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তাকে যে অনেকগুলো তিনি প্রশ্নের মুখে আমাদের ইয়ে করেছেন, নিয়ে গেছেন, সেই জন্যে। আর সেই জন্যে এই প্রবন্ধটা মূল্যবান। আর দ্বিতীয় কথা হলো, উনি মনসুর আহমদকে যে উপস্থাপন করতে গিয়ে যে কথাগুলো বলেছেন, আমি তার দু একটা ওনার লেখা থেকেই উদ্ধৃত করে কথা বলছি। বলছেন যে ফোকলোরে গ্রামীণ ও ঐতিহ্যের সংস্কৃতিকে তুলে এনে তার সংরক্ষণের প্রতি দায়বদ্ধতা প্রদর্শন করে। পক্ষান্তরে এথনোমিউজিকোলজিস্টগণ এই তথ্যকে নৃবিজ্ঞানের উৎস অনুসন্ধানে, এমনকি প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের উপাদান হিসেবে কাজে লাগিয়ে বিস্ময়কর সব তথ্য খুঁজে বের করে। এইটা মোহাম্মদ মনসুরউদ্দিন সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কথা যে তার গবেষণায় এখন এই দিকটায় আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন বা এই পদ্ধতিতে মনসুরউদ্দিনকে আলোচনায় নিয়ে আসতে হবে। আরেকটা জিনিস হলো, মনসুরউদ্দিন তার লোকগীতি বা গাথার মধ্য দিয়ে বাঙালি জাতিসত্তার ধর্মীয় ও রাজনৈতিক অবস্থান খুঁজেছেন, সে কথা তিনি বলেছেন। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর বাঙালি মুসলমানের জাতিভিত্তিক আত্মপরিচয়কে উন্মোচিত করবার সূক্ষ্ম উদার চেষ্টাও তার মধ্যে দেখা যায়। এইটাও খুবই একটা গুরুত্বপূর্ণ ওনার অবজারভেশন। যা হোক, এইখানে একটা পরিভাষার কথা আমি বলবো, তারপরে আরো দু একটা কথা বলবো। যেমন এখানে এথনো মিউজিকোলজি বা মিউজিকোলজিস্ট জিনিসটা কি?
এটা যে আমরা খুবই সাধারণ স্তরের, তারা আমরা জিনিসটা কি বুঝবো? সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিতে সঙ্গীতের অধ্যয়ন ও আলোচনা যা করে বা যারা করেন তাদেরকেই এই পরিভাষাটা তাদের সম্পর্কেই বলা হয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিতে গানগুলির অনুসন্ধান করেন মোহাম্মদ মনসুরউদ্দিন, যে গানগুলোর কথা তিনি বলেছেন। কিন্তু এই সব গানে কি বৈশিষ্ট্য আছে, এইটা একটা আমার কাছে খুবই গুরুতর প্রশ্ন। কি বৈশিষ্ট্য আছে? সেই বৈশিষ্ট্যের কথা কিন্তু বর্তমান প্রবন্ধের মধ্যে নেই। এইটা আমার অবজারভেশন। আবার আরও একটা জিনিস আছে, মুসলিম সমাজের সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গির বিশেষত্ব আছে, নিঃসন্দেহে আছে। সঙ্গীতের ক্ষেত্রে তো অবশ্যই, বিশেষত সঙ্গীতের ক্ষেত্রে বিশেষত্ব আছে। যেমন বাঙালি মুসলমান গান রচনা করেছেন এবং সেই গানে সুর দিয়েছেন, কেমন গান রচনা করেছেন, গানে সুর রচনা করেছেন, এবং এগুলো সব নিজের অর্থাৎ দেশীয় সংস্কৃতির দেশীয় সামাজিক অবস্থান থেকে এই সুর এবং গানগুলো এসেছে। আবার ধরুন একটা উদাহরণ দেওয়া যাক, খাঁচার ভিতর অচিন পাখি, এর সুর কি সুফিজম থেকে এসেছে? এখানে সুফিজমের কথাটা আছে, এটা আমার প্রশ্ন। না ইতিহাসের ধারায় সমাজ ও সংস্কৃতির পরম্পরাগত বাঙালির নিজের দ্বারা সৃষ্ট? এটা আমার একটা প্রশ্ন। আমার ধারণা পরেরটাই ঠিক। এইটা সুফিজমের সঙ্গে এর কোনো যোগ আছে কি না আমি জানি না, এইটা আমার অজানা। আরও একটা কথা আছে, ধর্মের কথা, ধর্মের তত্ত্ব কথা বাইরের হয়, আবার কি বলে কোনো ভাবনার তত্ত্ব বাইরের হয়, হতে পারে সেটা, কিন্তু অনুভূতি বাইরের জিনিস নয়। মানুষের যে মানব অনুভূতি সেটা বাইরের জিনিস নয়। অর্থাৎ সুর নিজে স্থান ও সমাজের অন্তর্গত। যেমন এই সংগৃহীত গানগুলোর মধ্যে সুর আরোপ করা হয়েছে, সেই সুরগুলো আজকে আমার ধারণা হারিয়ে গেছে। যদিও আমরা সঙ্গীতের কথাগুলো পাচ্ছি, কিন্তু সঙ্গীতের সুর কি সেটা কিন্তু আমাদের উদ্ধার করা কঠিন। এই জন্য এখানে প্রবন্ধে বলা হয়েছে যে আজকে রেকর্ডের মাধ্যমে বা এসের মাধ্যমে এই সুরগুলো যদি আজকে সংরক্ষণ করা হয় তাহলে এইটা ওই গানগুলোর ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় দাঁড়িয়ে যায়। একটা কথা হলো এই যে মনসুরউদ্দিনের সংগৃহীত গানগুলি যে ফোকলোরের, তার কারণ তা কারণ কি? এগুলো যে ফোকলোর, এর কারণ কি? এর কারণ দু তিনটে আমরা খুব সহজেই বুঝতে পারি। এর ভাষা, এর সুর, এখানে সবগুলো লোকায়ত বা লোক মানুষের ভিতর থেকে এসেছে, এইরকম কতগুলো বৈশিষ্ট্যের কথা। এমনকি এখানকার যে অনুভূতি, সেই অনুভূতিটাও একক ব্যক্তির নয়, সমষ্টির অনুভূতি এর মধ্যে আছে। কাজেই তার গানের মধ্যে অবশ্যই ফোকলোরের এইসব বৈশিষ্ট্য আছে। সোজা কথায় কি বলে, সোজা কথায় গানগুলির মধ্যে যে বৈশিষ্ট্য সেটা হলো এথনোলজিকোলজিস্ট এর মধ্যে আছে। একটা বিষয় আমি প্রবন্ধকারের দৃষ্টি আকর্ষণ করব। উনি একটা জায়গায় বলছেন যে রামানন্দ, কবীর, দাদু, এনাদের কথা আছে, এরা কি শাক্ত? এটা ভেবে দেখবেন। আমার মনে হয় তিনি কোনো একটা মানে এটা ইয়ে হতে পারে, অন্য ইসে হতে পারে। এরা সকলেই বৈষ্ণব এবং মধ্যযুগের ভক্ত সাধক কবি ছিলেন। কাজেই এইটা আমার মনে হয় তিনি ভালো দেখবেন। তার কারণ শাক্ততা হলো কালীর পুজো করে, কেমন কালীর পূজা করে, শক্তির উপাসনা করে, তাদেরকেই কি বলে শাক্ত বলা হয়েছে। এইটা একটা বিষয়। যে যা হোক, এইরকম আরও এইরকম আমার একটু আরেকটা কথা বলে শেষ করব আমার তার প্রবন্ধের বিষয়। যেমন এইখানে একটা জিনিস উনি বলছেন, মনসুরউদ্দিনের বরাত দিয়ে বলছেন যে বঙ্গীয় মুসলমান সমাজের এক শ্রেণীর সঙ্গীতের মাধ্যমে ধর্মচর্চা করত, তাদের সাথে মধ্যপ্রাচ্যের যোগসূত্র রয়েছে। আমি জিনিসটা বিনীতভাবেই বলছি, বুঝিনি যে এখানে কি বলে আমাদের এখানে যে সঙ্গীত চর্চা হয়েছে তার মধ্যপ্রাচ্যের সঙ্গে এখানকার কি যোগ, আমি এইটা জানি না। মুসলমানদের শাসনের আগেই বিশেষ করে সুফিদের আগমনের মাধ্যমে এই ধারা প্লাবিত হয়েছে গ্রামে গ্রামে। আমি খুবই বিনয়ের সঙ্গে বলছি, জিনিসটা বুঝি নাই। কারণ সুফিরা যখন এসেছেন তখনকার সময়টা কখন? তখন কি বাঙালি জাতিসত্তা হয়েছে? তখন কি দলে দলে এত গ্রামে গঞ্জে মুসলমান হয়েছে? সেই মুসলমানরা কি গান রচনা করেছেন? মানে মুসলমান এখানে কখন এলেন, তারপরে কি ঘটলো, তার থেকে শুরু করতে হবে। তারপরেও তো ধরুন যখন শ্রী চৈতন্য এসেছেন, সেই মুসলমান হওয়াটা তিনি বন্ধ করে দিলেন, তারপরে তো মুসলমান এসেছে। আমাদের মতো সাধারণ কি বলে মুসলমানের তৈরি হয়েছে। এখানে আরেকটা জিনিস আছে, যেমন রবীন্দ্রনাথের উদ্ধৃতি দিয়ে তিনি বলছেন যে কি কথাটা, যে উদ্ধৃতি দিয়ে বলছেন যে তিনি হিন্দু থেকেই মুসলমানের কথাটা এখানে এসেছে, হিন্দু থেকেই মুসলমান এসেছে। আমি বিনয়ের সঙ্গে বলছি, এই কথাটা রবীন্দ্রনাথের না, রবীন্দ্রনাথের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের লেখায় আমি এটা প্রথম পড়ি। আমার ধারণা বঙ্কিমচন্দ্র এই কথা বলে থাকতে পারেন, আমি ঠিক এখন উপস্থিত করতে পারবো না প্রমাণটা, কিন্তু এরকম হতে পারে। কিন্তু কথাটা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ছোট ভাইকে ডেকে বলছেন, এই আমার কথা তো লোকজন শোনে না, তোর কথা সকলেই শোনে, যে তুই একটু জিনিসটা বল না। তখন তিনি এইসব ইতিহাসের কথাগুলো বিস্তারিত বলেছেন, তার ইতিহাস বইতে এইসব আছে বা আরো অনেক লেখায় আছে। যাই হোক, এইটাও আজকের প্রবন্ধকার অধ্যাপক রানা এটা দেখবেন। আমি মনসুরউদ্দিন সম্পর্কে আর দুটো কথা বলে শেষ করব। আমি মনসুরউদ্দিনকে কীরকম মনে করি? আমি তো বলছি যে আমার কিন্তু এইসব বিষয়ে কথা বলার অধিকার নেই, কারণ আমি পড়ি এবং পড়াই, এইটুকুই আমি করতে পারি। কাজেই এইখানে আনোয়ারুল করিম স্যার এখানে উপস্থিত আছেন, তার সামনে এই কথাটা বলাটা খুবই মুশকিল। তবুও আমি বলতে চাই আমার অনুভূতির কথা, ঠিক অধিকারের কথা, বুদ্ধিগত এইসব বিষয় নয়। কথাটা কি? মোহাম্মদ মনসুরউদ্দিনকে আমি মহাপুরুষ বলে মনে করি। কেন? আমি এটার একটু ব্যাখ্যা করতে চাই, তা না হলে কথাটার মধ্যে ভুল থাকতে পারে। একটু হালকা হবে একটা বিষয়, আর একটা বিষয় আমি সিরিয়াসলি বলবো। সেটা হচ্ছে মহাপুরুষ এই যে শব্দটা, এটা সংস্কৃত থেকে এসেছে। সংস্কৃতে মহাপুরুষের একটা অর্থ আছে, কেমন? ঋষি, ঋষি এবং মহাঋষি, মহর্ষি, এইসব মানুষেরা যা কিছু বলেন, মুখ দিয়ে যা কিছু বলেন, অভিশাপ দেন বা বর দেন, যা কিছু এটা ফলে যায়। এইখানে ওদেরকে মহাপুরুষ বলা হয়েছে। আমি মোহাম্মদ মনসুরউদ্দিনকে এই দিক থেকে বলছি না। রবীন্দ্রনাথের বাবা মহর্ষি ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। উনি বলতেন রবীন্দ্রনাথ সম্পর্কে যে রবীন্দ্রনাথ একদিন বাংলার বুলবুল হবে। রবীন্দ্রনাথ বাংলার বুলবুলের থেকেও বড় হয়েছিলেন, সুতরাং তাকে মহর্ষি বোধ হয় বলা যায় যে তার কথা ফলেছিল। কেমন? আমার কথা, আমিও কিন্তু মহাপুরুষ। কেন? আমি একবার দুবার ভোট দিতে গিয়েছিলাম, দুবারে যে দেখি আমার ভোট আর নাই, ভোট দেওয়া হয়ে গেছে।
তখন আমার মনে হয়েছিল এই প্রশাসন টিকবে না, টেকার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং আমিও মহাপুরুষ যদি বিবেচনা করা যায়। তো যা হোক, এইটা মহাপুরুষ আমি কাকে বলছি, কোন অর্থে? ইংরেজিতে গ্রেট ম্যান বলতে একটা টার্ম আছে, আমি ওই অর্থে মোহাম্মদ মনসুরউদ্দিনকে মহাপুরুষ বলছি। দুটো কথা আমি প্রসঙ্গে বলবো। সেটা হলো, তিনি যখন ছাত্র ছিলেন, দীনেশ চন্দ্র সেন বাংলা পড়াতেন ইংরেজিতে, তিনি একদিন ক্লাসে উপস্থিত। সেই উপস্থিতির মধ্যে তিনি ইংরেজিতেই যেহেতু পড়াচ্ছিলেন, তো তিনি বলছেন যে গৌরীদান একটা প্রসঙ্গ, আপনারা সকলেই এর সঙ্গে পরিচিত। তো সেই কথাটা বলতে গিয়ে উনি বললেন যে মুসলমান রাজা বাদশারা হিন্দু সুন্দরী মেয়েদের ধরে নিয়ে আসতো, ইত্যাদি ইত্যাদি। তো তিনি উঠে বলছেন, স্যার আমার একটা জিজ্ঞাসা আছে। বলো, এর রেফারেন্স কি? এ কথা বলায় দীনেশচন্দ্র সেন রেগে গিয়ে ক্লাসটাই বর্জন করে চলে গিয়েছেন। এটা আমার কথা নাই, স্বয়ং মনসুরউদ্দিন বলছেন। একজন ছাত্র শিক্ষকের সামনে দাঁড়িয়ে এরকম কথা বলতে পারে, এটা খুব মুশকিল। কিন্তু মনসুরউদ্দিনই বলেছেন যে বাংলা বিভাগে তখন স্যার আশুতোষ পুরস্কার নামে একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছিল। সেই পুরস্কারের তিনি প্রবন্ধের আহ্বান করা হয়েছিল, তো মনসুরউদ্দিনে তাতে যোগ দিয়েছিলেন, তিনি পুরস্কার পেয়েছিলেন। তারপর থেকে তার সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়েছে। আমি বলছি, একজন মানুষের ক্যারেক্টার বোঝার জন্যে এইরকম একটা দুইটা প্রতীক বা সিমটম বা একটা বিষয় দেখলেই বোঝা যায় যে মানুষটার ক্যারেক্টার জিনিসটা কি। আমরা চরিত্র বলি, আমি চরিত্রের ব্যাপারটা বলতে চাই না, এখানে চরিত্রটা খুবই একটা সেন্সিটিভ বিষয়। যখনই বলছি সে নারী কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, তো শেষ। যদি বলি যে সে রাজাকার বা কোনো কিছু, তাহলেই শেষ। কিন্তু চরিত্র জিনিসটা কি এইরকম? আমার কাছে তা মনে হয় না। আমি ঊনবিংশ শতাব্দী নিয়ে একটু চর্চা করি, ওই এলাকাটার মধ্যে থাকি। আমার সৌভাগ্য দুর্ভাগ্য যাই হোক, ওর মধ্যে কেউ যায় না। এখানে অন্তত আমি দেখি না যে ওই এলাকার মধ্যে কেউ যায়। নির্জন এলাকা, ওর মধ্যে চুপ করে থাকি আমি, একটু দেখি, ঘাটাঘাটি করি, পড়াশোনা করি। কোনো কোনো বিষয় আমাকে খুবই আকৃষ্ট করে, হয়তো এখনো করে চলেছে। আমি ওইটা নিয়ে কিছু কাজকর্ম করেছি। আমার যারা খুব কাছের বন্ধু, দু একজন দুই চারজন, তারা হয়তো এই জিনিসটা জানেন, সকলে জানেন না, কারণ আমি ঘরের কোনায় থাকি।
নিভৃতচারিতাই আমার কাজ। আমি কাউকে, আমার কাছে কাউকে যেতে ভালো লাগে না, একটু পড়ি, চুপচাপ থাকি, এটাই আমার ভালো লাগে। যাই হোক, আমি একটা জিনিস বলি, যেহেতু চরিত্রের কথাটা বললাম, যাতে আপনারা আমাকে না ভুল বোঝেন সেজন্য বলছি, সেকালে 19 শতকে এই চরিত্র জিনিসটাকে কি কি দিয়ে বোঝানো হতো। 5-6টা আমি ইয়ের কথা বলি, টার্মের কথা বলি। যেমন তারা বলতেন সত্যনিষ্ঠা, নীতিনিষ্ঠা, অধ্যয়নশীলতা, বিচারশীলতা, ন্যায়ানুগত্য, স্বদেশ চেতনা, জ্ঞানাগ্রহী ইত্যাদি। এইরকম বিষয় যখন কোনো মানুষের থাকে বা কোনো চরিত্রের মধ্যে থাকে, তখন সেইটাকে চরিত্রবান বা উন্নত চরিত্র এইসব বলা হয় আর কি। তো যা হোক, চরিত্র জিনিসটা এইরকম, কিন্তু আমাদের এখনকার চরিত্র অন্যরকম হয়ে গেছে। আমি একেবারে অন্যদিকে গিয়েছি। শেষ কথাটা এই বলবো, তার এই 13 খণ্ড হারামণির যে উদ্ভব, এখানে উনি বলছেন যে কিভাবে এখানে প্রবন্ধের মধ্যে আছে, কাজে সেই দিকে আর যাব না। আমার পারিবারিক জীবনের কথা বলবো, এটা দিয়ে শেষ করব। আমার মা 9 কি 10 বছর বয়সে বিয়ে হয়ে এসেছিল আমার পরিবারে। আমার বাবা শরীয়তি শিক্ষায়, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ছিলেন। তিনি আরবি, ফার্সি, উর্দু এইসব ভাষায় বড় বেশ ইয়ে ছিলেন, কিন্তু তিনি মাদ্রাসায় শিক্ষকতা করেননি। আমি দেখেছি যে সারা জীবনে তিনি ইমামতি করেছেন মসজিদের। আমাদের সামান্য সঙ্গতি ছিল। মা খুব ছিমছিমে চেহারার ছিলেন। আমার ছোটবেলায়, অনেক কাল আগে আমি মা হারিয়েছি। সেই মা আমি দেখেছি যে মেয়েলি গীতের কথা এখানে যেহেতু এসেছে সেই জন্য আমি কথাটা বলছি। মা কোনো উৎসব হলে, বিয়ের অনুষ্ঠানে হলে, বিয়ের তো মেয়েদের গীত হয়, তারপরে জারি, শাড়ি গানের কথা আছে, জারি হতো, এটা আমি দেখেছি ছোট্টবেলায় যখন মা ছিলেন। তখন বিয়ের বা এরকম অনুষ্ঠান হলে মা ওইখানে যেতেন, গিয়ে তার ঠিক শাড়ি টাড়ি ঠিকঠাক, আমি ছোট ছিলাম, ওই আঁচলে ধরা ছেলের মতো আমি গিয়েছি, সেখানে যে দেখেছি যে মা নাচতেন। সেই নাচ আমাকে খুব মুগ্ধ করেছিল। সেই গান ছিল, সেই গান কি এখনকার আধুনিক গান নাকি? না, মনসুরউদ্দিন যে গানগুলো সংরক্ষণ করেছেন তার হারামণিতে, এই গান তাদের ভাষায়। যে কথাটা বলতে চাইছি, এই যে সরল জীবন, কি থেকে অনুপ্রাণিত হতেন মানুষ, কি দিয়ে তাদের জীবন উজ্জীবিত হতো, এইটা নানা দিক থেকে বিচার করবার ব্যাপার আছে। শেষ কথা এই, আমার বাবা আলেম সেকালের, কিন্তু আমার মাকে কোনোদিন এই নিয়ে, তিনি নেচেছেন, গান করেছেন ইত্যাদি, এই নিয়ে একটু শব্দটি করেননি।
বরঞ্চ উৎসাহিত করেছেন, ভালোবেসেছেন। এটা আমার দেখা। মনসুরউদ্দিন এই যে আত্মার কথা বলে গেছেন, সেইটা গুরুত্বপূর্ণ। সকলকে আমার আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ।